ওরে আমার মন মজাইয়া রে,
দিল মোছাইয়ার মুর্শিদ নিজের দেশে যায়।
আহা বাস্তা কয় কি রে,
ন ন বালা করে চালাইও
আমার মন মজাইয়া রে, দিন মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা।
মুর্শিদ,
একে আমার ভাঙা ঘর,
তার উপরে তুফান বর,
কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে। একে আমার ভাঙা ঘর, তার উপরে লহরে চর, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে। আবার নিওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, আবার নিওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চুরে রে। আমার মন মজায়া রে, দিন মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। ও মুর্শিদ, একে আমার ভাঙা নাও, তার উপরে
তুফান বাও
পলকে পলকে উঠে
পানি রে। একটাই আমার ভাঙ্গা নাও, তার উপরে
পলকে পলকে উঠে পানি রে, কহিও দয়ালের ঠাই এই তরির ভরসা নাই, কহিও দয়ালের ঠাই এই তরির ভরসা নাই, লোহর দরিয়া দিতে পারে রে।
পলকে উঠে পানি রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যাই, মন মজাইয়া রে।
হ্যালো মাঝি ভাই, তোমাদের এই উপকারের কথা আমি কোনোদিন বলতে পারবো না। আসি মাঝি ভাই।
Hello hello.
Hello, আইসে আইসে আইসে। আরে তোরা আর না।
ও আইছে, ও আমার আইলো না।
হ্যালো,
এ চাচা একটা চাপ দিয়া নও তেলেই তো হয়।
ওই হুন, ইলেকট্রিক জিনিস সমস্যা হতেই পারে, ওটা নিয়ে মাথা বিষ নেই।
কও কি কবা,
হুন বাবাজি, যে কাম হয়েছে সকালে বুঝছ, তাতে মনে করো বাইতে গেলে ভাত তো দূরের কথা, খিচুড়ি কপালে জুটবো না।
কি কও? হুম হুম,
হ্যাঁ, কোনো তো কাজ কাম নাই, তাহলে কি করন যায়?
তোমারে বুদ্ধি দিলে তো তুমি নেও না।
তোর বুদ্ধি হই না, তো সাতজন ভিক্ষা করে খাইতেছে এদিনকা।
শুনো, বালাটা বুদ্ধি দেয়, শুনো আমি আও।
কি?